হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। আমকে ইংলিশে কি বলে? ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। কাঁঠালকে ইংলিশে কি বলে? জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। আপেলকে ইংলিশে কি বলে? অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। অ্যাপেল মানে আপেল। এটা হলো কমলা লেবু। কমলা লেবুকে ইংলিশে বলে অরেঞ্জ। কমলা লেবুকে ইংলিশে কি বলে? অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে কি বলে? গোয়াভা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। গোয়াভা মানে পেয়ারা। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপল। আনারসকে ইংলিশে বলে পাইনাপল। পাইনাপল মানে আনারস। পাইনাপল মানে আনারস। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। তরমুজকে ইংলিশে কি বলে? ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। ডাবকে ইংলিশে কি বলে? Green coconut. Green coconut মানে ডাব। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। কলাকে ইংলিশে কি বলে? বানানা। বানানা মানে কলা। বানানা মানে কলা। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমেগ্রানেট। ডালিমকে ইংলিশে কি বলে? পমেগ্রানেট। পমেগ্রানেট মানে ডালিম। পমেগ্রানেট মানে ডালিম। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচুকে ইংলিশে কি বলে? লিচি। লিচি মানে লিচু। লিচি মানে লিচু। এটা হলো মালটা। মালটাকে ইংলিশে বলে সুইট অরেঞ্জ। মালটাকে ইংলিশে কি বলে? Sweet orange. Sweet orange মানে মালটা। সুইট অরেঞ্জ মানে মালটা। এটা হলো আঙুর। আঙুরকে ইংলিশে বলে গ্রেপস। আঙুরকে ইংলিশে কি বলে? গ্রেপস। গ্রেপস মানে আঙুর। গ্রেপস মানে আঙুর।
এটা হলো চেরি ফল। চেরি ফলকে ইংলিশে বলে চেরি। চেরি ফলকে ইংলিশে কি বলে? চেরি। চেরি মানে চেরি ফল। চেরি মানে চেরি ফল। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পেঁপেকে ইংলিশে কি বলে? পাপায়া। পাপায়া মানে পেঁপে। পাপায়া মানে পেঁপে। এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে কি বলে? অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো। এটা হলো কিউবি। কিউবিকে ইংলিশে বলে কিউই। কিউবিকে ইংলিশে কি বলে? কিউই। কিউই মানে কিউবি। কিউই মানে কিউবি।